একটা নতুন নাটক নিয়ে এলাম। তো নাটকটার নাম হলো তেঁতুল গাছের পেত্নী। নাটকটা নতুন এসেছে, অবশ্যই দেখবেন। ভিডিওটা মাত্র দুই ঘন্টা আগে আপলোড হয়েছে। ভিডিওতে ভিউ এক লাখ গেম করে ফেলেছে। তো বেশি বকবক করবো না, তো লেট স্টার্ট শুরু করে দিলাম। দেখেন কি হচ্ছে এখানে, দেখেন কিভাবে পেতনি তার নতুন বউকে কিভাবে ভয় দেখাচ্ছে। দেখেন বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত ভয় পেল তার বউ, দেখেন অজ্ঞান হয়ে গেল। দেখেন এই বউটা, দেখেন সবাই ধরাধরি করছে। দেখেন দেখেন পেতনিটা দেখেন কিরকম করে সাথী, দেখেন পেতনি সেজেছে।
দেখছো ওদের দুজনকে কি সুন্দর মানিয়েছে।
নাইস। দেখেন পেতনি রূপে তাকে কত সুন্দর লাগছে।
মানাবে না কেন, অনেক সুন্দর মানিয়েছে।
দেখেন বন্ধুরা, দেখেন পাত্রীর বউ
কাজী সাহেব,
হ্যাঁ
অজ্ঞান হয়ে গেছে। দেখেন কিভাবে
দেরি করে তো লাভ নেই, বিয়ের
হ্যাঁ
হসপিটালে নিয়ে গেল। দেখেন বন্ধুরা,
কাজ শুরু করেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন ওয়াও, কত সুন্দরভাবে দেখেন অজ্ঞান হয়ে গেল। নাইস, ভিডিওটা এক্সিলেন্ট। দেখেন বন্ধুরা, ওয়াও সুপার।
দোস্ত, আমার ভূত ডিটেকটিভ মেশিনে সিগন্যাল দিতেছে, আশেপাশে মনে হয় কোনো ভূত আছে।
দেখেন কিভাবে দেখেন করলো।
হ আছে তোর নানির।
নাহি, খুব ভালো হয়েছে নাটকটা।
আমার মোবাইলের মধ্যে কিসের কথা?
দেখেন সাথীর নাটকটা। তো সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ। টাটা।